আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আবারও নতুন একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, আয়ুর্বেদিক শাস্ত্র মতে টিপসটা আপনাদের সামনে পেশ করব। এই টিপসটাতে অনেক উপকারী টিপস নিয়ে আমি হাজির হলাম। টিপসটা হচ্ছে আজ করা মহিলাদেরকে নিয়ে, বিশেষ করে মহিলা মা বোনদেরকে নিয়ে এই টিপসটা। আজ করা 95% মহিলাদের এই সমস্যাটা আছে। যে সমস্যা টিপস দিব, এটা ঘরোয়া পদ্ধতিতে এই টিপসের মাধ্যমে আপনারা এই অসুখটা সারাতে পারবেন এবং ভালো করতে পারবেন। আজকের টিপসটা মূল থিমস হচ্ছে লিকোরিয়া। লিকোরিয়ার একটা প্রধান সমস্যা বললাম, 95% মানুষদের, মহিলাদের এবং মা বোনদের এই অসুখটা হয়ে থাকে। এটাতে কোনো ঘাবড়ানোর কিছু নাই। এটা যদি আমরা ঘরোয়াভাবে সারাতে পারি, কোনো ডাক্তার লাগবে না, কোনো কবিরাজ লাগবে না, কোনো মেডিসিন লাগবে না। এটা ঘরোয়া পদ্ধতিতে এই টিপসটাকে আমরা এই অসুখটাকে আমরা সারাতে পারবো। চলেন জেনে নেওয়া যাক এই টিপসটার মূল উদ্দেশ্য কি আর কি ট্রিটমেন্ট, এটা কি মেডিসিন দিয়ে আমরা ভালো করব। এটা সামান্য একটি মেডিসিন দিয়ে আমরা এই অসুখটা সারাতে পারবো। এই মেডিসিনটা হচ্ছে আমাদের তরকারিতে খাওয়া জিরা। এই জিরাটা 1 চামচ পরিমাণ জিরা নিব, খোলাতে ভেজে নিয়ে পাউডার তৈরি করব। সাথে 1 চামচ চিনি, 1 চামচ চিনি এই পাউডারের সাথে মিক্সচার করব। মিক্সচার করে আমরা দিনে 2 থেকে 3 বার আমরা এই মেডিসিনটা খাবো। এই পাউডারটা যদি আমরা 1 থেকে 3 বার খেয়ে থাকি এবং টানা 21 দিন খাবো। টানা 21 দিন খেলে আমাদের লিকোরিয়ার মতন অসুখ চিরতরে বিদায় নেবে। তাহলে জিরার মধ্যে এই গুণগুলো নিহিত আছে। এই জিরা এবং চিনি দিয়ে আমরা এই লিকোরিয়া ভালো করতে পারি। এবং লিকোরিয়া অবস্থায় কি হয়, কি কি সমস্যা হয়? লিকোরিয়া অবস্থায় মানুষের মেজাজ খিটখিটে থাকে। এই সময় মানুষের ভালো কথাও এবং মন্দ কথাও ভালো লাগে না। যে কোনো কথা বলবেন তারা খিটখিটে ভাবে মেজাজ দেখাবে। এই টাইমে মিলামেশার অক্ষমতা দেখা দেয়। এই টাইমে আপনার রাগ বেশি থাকে। এই লিকোর মতন সমস্যা মানুষের দেহে থাকে বা কাহরে কোনো মা বোনদের থাকে, এই লিকোরিয়ার কারণ থেকে চোখের গোড়া দিয়ে কালো কালো ভাব হয়, খাওয়ার রুচি কমে যায়, ক্ষুধা মন্দা হয়, ঘুমের ব্যাঘাত ঘটে, শরীরের দুর্বলতা দেখা দেয় এবং বসে থাকলে উঠলে মাথা ঘুরে।
এই ধরনের বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। দিন দিন ওজন কমে যায়, পাটখড়ির মতন চিকন হয়ে যায় এবং দেখা যাচ্ছে যে শরীরে প্রেশার থাকে না, শরীরের হাড্ডি দেখা যায়। হ্যাঁ, তাহলে এই অমন্ত অবস্থায় এই ট্রিটমেন্টটা আমরা ঘরোয়াভাবে নিয়ে থাকতে পারি। লিকোরিয়া বা সাদা সিরাপ যদি কারোর সমস্যা থাকে, তাহলে এই সমস্যা থাকলে এই লক্ষণগুলো দেখা দেবে। হ্যাঁ, লক্ষণগুলোর মধ্যে হচ্ছে চোখের গোড়া দিয়ে কালো দাগ পড়ে যাবে এবং খাওয়ার রুচি কমে যাবে, দিন দিন ওজন কমে যাবে, সে শুকিয়ে যাবে, চিকন হয়ে যাবে এবং শরীরের দেখা দেবে বিভিন্ন রকম রোগ প্রতিরোধ ক্ষমতাহীনতা, যেমন শরীরে আপনার দুর্বলতা দেখা যাবে, প্রেশার কমে যাবে দিন দিন। এই ছিল টিপস আমাদের। এবং দেখা যাচ্ছে ঘরোয়া পদ্ধতিভাবে এই টিপসটা, এই অসুখটাকে সারানো যায় সামান্য কিছু পরিমাণ জিরা দিয়ে। জিরাটাকে আপনারা খোলায় ভেজে নেবেন, ভেজে নেওয়ার পর পাউডার বানাবেন। তার পরিমাণ মতন 1 চামচ চা চামচের 1 চামচ চিনি এই পাউডারের সাথে মিশিয়ে আপনি দিনে 3 থেকে 4 বার করে খাবেন। এই নিয়মে 7 দিন থেকে 21 দিন খেলে লিকোরিয়া চিরতরের জন্য বিদায় নেবে, তার চেহারাতে উজ্জ্বলতা ভাব দেখা দিবে, শরীরে প্রেশার কমে যাবে এবং ওজন বৃদ্ধি হবে। আজকের মতন এই ছিল টিপস। এই টিপস যদি আপনাদের ভালো লাগে এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং পরবর্তী টিপস পাওয়ার জন্য আপনারা ততক্ষণ আমার সাথেই থাকবেন। আমার ছিল এই ছিল টিপস, এই পরিমাণ, তাই না?